আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি মাঝারি আকার ফেন্সি কবুতর খামারের সামনে। তো কিছু ভাই আমাকে কিং কবুতর নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, সেই সুবাদে আজকে চলে আসলাম গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর এলাকার সুপরিচিত মুজাম্মেল ভাইয়ের খামারে। তো আজকে আপনাদেরকে দেখাবো কিছু কিং কবুতর। তো আমি যদি প্রথমে আপনাদেরকে দেখাই, এখানে রয়েছে এক পেয়ার শোকিং। ভাই, এটা কি অরিজিনাল শোকিং নাকি বাংলাদেশের শোকিং?
না, এটা অরিজিনাল সব।
এটা অরিজিনাল শোকিং না ভাই? এখান থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
তিনবার।
তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। ভাই, এখান থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো কত করে সেল করেন?
এগুলি আট থেকে সাত হাজার,
সাত থেকে আট হাজার টাকা এই বেবি সেল হয় না? আর এই রানিং পেয়ার যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
বাইশ হাজার টাকা পড়বে।
বাইশ হাজার টাকা পড়বে। তো বন্ধুরা, কবুতরের সাইজটা বড় হওয়ার কারণে খুপের মধ্যে মানে ভিডিও ঠিকভাবে করানো যাইতেছে না, তো আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মাদি কবুতর, আর পাশাপাশি সামনেটা হচ্ছে নর কবুতর। তো এটার থেকে যে বেবিগুলো হয় সে বেবিগুলো সাত থেকে আট হাজার টাকায় সেল করা হয়। আর যদি কেউ এই রানিং পেয়ারটা নিতে চান তাহলে দাম পড়বে বাইশ হাজার টাকা। এই পেয়ারের এক পিস বেবি রয়েছে এখানে। ভাই, এটা কি জিরো ফোর নাকি ফোর টোর হয়েছে?
দু এক পর জোরছে আর কি।
হ্যাঁ, দু এক ফোর ঝরেছে না?
জি
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওই পেয়ার থেকে এক পিস বেবি রয়েছে এখানে। ভাই, এই বেবির কথা বলছিলেন না?
জি জি
সাত থেকে আট হাজার টাকা এগুলো পেয়ার সেল হয়। তো ভাই, এটা তো সিঙ্গেল বেবি তাই না?
জি।
এই বেবিটা যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
এটা ভাই কোয়ালিটি ভালো আসছে তো, তো সাড়ে চার হাজার টাকা রাখা যাবে।
সাড়ে চার হাজার টাকা রাখা যাবে, তার মানে নয় হাজার টাকা জোড়া পড়লো তাই না? তো ভাই, এটা কি নর্মালি কিছু বোঝা যাবে?
না, এখনো বোঝা যায়
এখনো বোঝা যায় না না? ওই যে পায়ে ট্যাগ পরানো আছে। বন্ধুরা, আপনারা যদি এই সিঙ্গেল বেবিটা নিতে চান, এক থেকে দুই ফোর ঝরেছে, এই বেবিটা নিতে হলে দাম পড়বে সাড়ে চার হাজার টাকা। তো বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখাই, এখানেও রয়েছে এক জোড়া রানিং শৌকিং। ভাই, এটা কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে?
তিনবার।
তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। এটা তো ভাই শৌকিং না একেবারে না, এটা হান্ড্রেড পার্সেন্ট তো শৌকিং না তাই না?
জি। না,
আচ্ছা ভাই, এটার বেবি পেয়ার কত করে সেল করেন? এটা থেকে যে বেবিগুলো হয় সেগুলো কত করে সেল করেন?
চার থেকে সাড়ে চার হাজার টাকা।
চার থেকে সাড়ে চার হাজার টাকা জিরো ফোরে বেবি সেল হয় না ভাই? যেটা রাখতেছে পিছনে ওটা মনে হয় নর কবুতর তাই না?
ওটা নয়,
আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। মার্শাল্লাহ, সাইজটা অনেক সুন্দর, তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। ভাই, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় পছন্দ করে তাহলে কত রাখবেন?
দশ হাজার টাকা পড়বে।
দশ হাজার টাকা এই পেয়ারটা রাখা যাবে না?
জি, রাখা যাবে।
আচ্ছা বন্ধুরা, এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনার চার থেকে সাড়ে চার হাজার টাকায় সেল হয়। আর যদি আপনাদের কারো এই পেয়ারটা পছন্দ হয় তবে দশ হাজার টাকায় এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো মোজাম্মেল ভাই ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে কথা বলবেন। ভাই, কোনো স্যাক্রিফাইস করা যাবে?
না, এটা সিক্স।
একেবারে ফিক্সড দশ হাজার টাকা না?
জি
আচ্ছা বন্ধুরা, ফিক্সড দশ হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এখানে রয়েছে আরেকটা জোড়া, এটাও কিং। ভাই, আগে যেটা দেখালাম ওটার বেবি নাকি এটা?
জি জি।
আগে যেটা দেখালাম বন্ধুরা ওই পেয়ারে বেবি এটা। ভাই, এটা কয় ফেদার হয়েছে?
এটা নয়
নয় ফেদার চলতেছে।
জি
আচ্ছা ভাই, নর্মাদি কি কনফার্ম হয়েছে?
জি, নর্মাদি কনফার্ম। এটা মাদি, পিছনে
তো বন্ধুরা এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। আর জোড়া আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। তো এখনো ডিম দেয় নাই, নয় ফেদার চলতেছে। ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, নয় ফোর চলতেছে, নর্মাদি কনফার্ম, হ্যাঁ ফিক্সড কত পড়বে একটু যদি বলে দিতেন ভালো হতো।
সাত হাজার।
আচ্ছা আচ্ছা, আমার চ্যানেল থেকে যদি আপনারা কেউ নক করেন তবে সাত হাজার টাকায় এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা ছিল মূলত কিং নিয়ে। আপনাদের যে কিংয়ের কালেকশনগুলো দেখালাম, এখান থেকে যদি কোনো রানিং কিংবা বেবি পেয়ার পছন্দ হয় সে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন মোজাম্মেল ভাইয়ের সাথে কথা বলে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।